আপনাদের সবাইকে স্বাগতম হোটেল এবং মোটেলের পার্থক্য তা কি অনেকেই জানেন না আসন জেনে নেই হোটেল এবং মোটেলের মধ্যে পার্থক্যটা কি তা অনেকেই জানেন না আসন জেনে নেই হোটেল এবং মোটেল হোটেল বহু বহুতল বিশিষ্ট হয় এখানে ঘরের দরজাগুলো দালানের ভেতরের দিকে থাকে প্রধানত পর্যটন কেন্দ্র বা শহরের ভেতরে অবস্থিত হয় অপরপক্ষে মোটেল সাধারণত এক থেকে দোতলা হয়ে থাকে ঘরগুলোর দরজা বাইরের দিকে থাকে এর চারপাশ সাধারণ মানের ব্যালকনি বা বেড়া দিয়ে ঘেরা থাকে মোটেল সাধারণত মহাসড়ক গ্রাম শহরের পাশে অবস্থিত হয়ে থাকে যেখানে একজন ভ্রমণকারী রাত কাটাতে পারেন মূল দৃশ্যগত পার্থক্য হলো ঘরের দরজার দিক হোটেলের প্রতিটি ঘরের দরজা হোটেলের অভ্যন্তরীণ পথের সাথে যুক্ত থাকে আর মোটেলের ঘরের দরজাগুলো সরাসরি মোটেলের পার্কিং লটের দিকে হয়ে থাকে এই বৈশিষ্ট্য দেখে সহজেই হোটেল আর মোটেল চিহ্নিত করা যায় হোটেল বলতে একটি বিল্ডিংকে বোঝায় যেখানে মানুষ কক্ষ এবং খাবারের মূল্য পরিশোধ করে সাধারণত স্বল্প সময়ের জন্য অবস্থান করে ছুটি কাটানোর জন্য জরুরি প্রয়োজনে অবস্থানের জন্য প্রবিধ। কিন্তু হোটেল বলতে এরকম ব্যবস্থাপনাকে বোঝায় যে সব লোকে থাকার জন্য তৈরি পরিশোধ সাপেক্ষ যারা গাড়িতে করে ভ্রমণ করেন এখানে কক্ষের কাছে জায়গায় গাড়ি পার্কিং করার ব্যবস্থা থাকে। এগুলোই হোটেল আর মোটেলের মূল বৈশিষ্ট্য কিছু মোটেলে ফাস্টফুড এবং টেলিফোনের ব্যবস্থা থাকতে পারে কিন্তু বর্তমানে হোটেলগুলোতে বিশেষ করে তারকা হোটেলগুলোতে আরও অনেক সুবিধা যেমন খেলার জায়গায় ইন্টারনেট সুবিধা সুইমিং পুল ইত্যাদি থাকে আরও জানতে ভিডিওটি দেখুন ধন্যবাদ সবাইকে টপ ফাইভকে সাবস্ক্রাইব করুন যেমন খেলার জায়গায় ইন্টারনেট সুবিধা সুইমিং পুল ইত্যাদি থাকে আরো জানতে ভিডিওটি দেখুন ধন্যবাদ সবাইকে টপ ফাইভ কে সাবস্ক্রাইব করুন